হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ঘটনা হয়েছে সিদ্ধি আশ্রমের মধ্যে আমরা একটা কল পাইছি, সেখানে অ্যাম্বুলেন্সের মধ্যে একজন যুবক আছিল, উনি আগেই ব্যথা পাইছিল।
হ্যাঁ,
অ্যাম্বুলেন্স দিয়ে আনানোর সময় অ্যাম্বুলেন্সটা ডিভাইডারের মধ্যে লাগিয়া এটা চাকা ফাইতে গেছে আর মানে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
এটা কি অ্যাম্বুলেন্স আসলো?
এটা টিএমসি হসপিটালের অ্যাম্বুলেন্স আছে,
এটা কি ওয়ান জিরো টু না সরকারি অ্যাম্বুলেন্স?
সরকারি অ্যাম্বুলেন্স আছে।
আহত মানে যুবকের নাম পাওয়া গেছে?
হ্যাঁ, যুবকের নাম হচ্ছে এমডি হৃদয়।
কোন জায়গাতে পৌঁছাইছেন?
সে তাকে এখন জিবি আমরা ট্রমা সেন্টারে দিয়ে দিই ইমার্জেন্সি।
আপনার কোন ফায়ার সার্ভিস?
হ্যাঁ, আমরা বাজারঘাট ফায়ার সার্ভিস থেকে।
আপনার কোন ফায়ার সার্ভিস? হ্যাঁ হ্যাঁ।
এটা বার করে হেঁটে ঢুকাই দাও।
হ্যাঁ হ্যাঁ।
ঘটনা হয়েছে সিদ্ধি আশ্রমের মধ্যে আমরা একটা কল পাইছি, সেখানে অ্যাম্বুলেন্সের মধ্যে একজন লো- যুবক আছিল, উনি আগেই উম, ব্যথা পাইছিল।
হ্যাঁ,
অ্যাম্বুলেন্স দিয়ে আনানোর সময় অ্যাম্বুলেন্সটা ডিভাইডারের মধ্যে লাগিয়া এটা চাকা ফাইটে গেছে আর মানে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
এটা কি অ্যাম্বুলেন্স আসলো?
এটা টিএমসি হসপিটালের অ্যাম্বুলেন্স আছে,
এটা কি ওয়ান জিরো টু না সরকারি অ্যাম্বুলেন্স?
এটা সরকারি অ্যাম্বুলেন্স আছে।
আহত মানে যুবকের নাম পাওয়া গেছে?
হ্যাঁ, যুবকের নাম হয়েছে এমডি হৃদয়।
কোন জায়গাতে পৌঁছাইছেন?
আহ, সে তাকে এখন জিবি আমরা ট্রমা সেন্টারে দিয়ে দিই ইমার্জেন্সি।
আপনার কোন ফায়ার সার্ভিস?
হ্যাঁ, আমরা বাজারঘাট ফায়ার সার্ভিস থেকে।
আপনার কোন ফায়ার সার্ভিস?